আমার শ্বশুরবাড়ির লোকজন ভালো না, ওই জন্যই আমি ৮ মাস হয়ে যাওয়ার পরেও কোয়ার্টারে পড়ে আছি। আর আমি হয়তো বাড়িতে যাব না, কোয়ার্টারেই থাকবো।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমি নেহা চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এখন বাজে সকাল 9:30, আর আজকের দিনটা এখন থেকেই শুরু করছি। দিনটা শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে থেকেই, মানে কাজকর্ম তো চলছেই টুকিটাকি। তা এখন ব্লগটা শুরু করলাম। তো চলো আজকের এই ব্লগটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে তোমাদের। আজকে হচ্ছে শনিবার, তো <clears throat> শনিবার বলে বড় কথা না, বড় কথা হচ্ছে আমার এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে তোমাদের দাদাভাইয়ের সব ব্যাগপত্রগুলো আজকে ধোবো। এতদিন ধরে এর ভেতরে জামা কাপড়গুলো ধুচ্ছিলাম, ড্রেস ধুচ্ছিলাম, আর এই ঘরের ভেতরে তো আর দেখালাম না, সব জামা কাপড় খাটের ওপরে পুরো এমন উঁচু হয়ে পাহাড়ের মতো জমে আছে। তা এখন ব্যাগগুলো ধোবো, মানে জামা কাপড় শেষ, ব্যাগের পালা। তো চলো আজকের এই ব্লগটা দেখতে থাকো, আশা করি অনেক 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 ভালো লাগবে। তো চলো।
আচ্ছা, ব্লগের প্রথমে যেই কথাগুলো বললাম সেইগুলো কী জন্য বললাম সেই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে চলো আজকের দিনের গল্পটা শুরু করা যাক। এখানে দেখো দোকানে গেছিলাম, দোকান থেকে চলে এসেছি আর জিনিসপত্রও নিয়ে এসেছি।
আসলে
এখানে কি বলতো, একটু না লেটে সবজি আসে, ফ্রেশ সবজি, মানে ওই 10:30টার পরে গেলে বেশ সুন্দর ফ্রেশ সবজি পাওয়া যায়। আর তোমাদের দাদাভাই যেহেতু ওই সময়টাই টাইম পায় না, মানে ও সন্ধে 8:30টার পর হয়তো আমরা দোকানে যাই, তখন আর তেমন ফ্রেশ কিছুই থাকে না, আর সবজিও অনেকটা কমে যায়। তখন সবাই নিয়ে যাওয়ার পরে যা থাকে সেগুলোই আমাদের আনতে হয়। তো এখন নিয়ে এসেছি কিছু সবজি, দেখতেই পারলে একটা মোচা এনেছি। তো এখন রান্না হবে, আজকে একটু সয়াবিন করব ভাবছি, তার জন্য দেখো মশলা করতে চলে এসেছি। আর তারপরে দেখো ধুয়ে রাখা জামা কাপড়গুলো এখন বাইরে মেলে দিচ্ছি। আর স্লিপিং ব্যাগটা তো দুদিন আগেই ধুয়েছিলাম, একটু রোদে দিয়ে তারপরে তুলে রাখবো। আসলে ভেতরে যদি একটুও ভেজা থাকে তাহলে একটা গন্ধ করবে পরে। আর ওইদিকে দেখো একটা কম্বলও ধুয়ে দিয়েছে, ওটা তোমাদের দাদা ভাইয়ের। আজকে সব কিছু মানে ধুয়ে ধুয়ে তুলে রাখছি শীতের জিনিসগুলো, যেহেতু এখানে আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে।
এইবার
এটা তোমাদের সাথে বলি যে ব্লগের প্রথমেই আমি কথাগুলো কেন বললাম যে আমার শ্বশুরবাড়ির লোক ভালো না, ওই জন্যই ৮ মাস হয়ে যাওয়ার পরেও আমি কোয়ার্টারে পড়ে আছি। তো এই কথাটা কিন্তু আমার না, এই কথাটা তোমাদের আর আমার কোয়ার্টারের আশেপাশে কিছু মানুষের। মানে হচ্ছে তোমরা কয়েকজন কমেন্ট করছো দেখলাম কিছুদিন আগের ভিডিও বা কিছুদিন ধরে ভিডিওতে, এতদিন হয়ে যাওয়ার পরেও তুমি কেন বাড়িতে যাচ্ছ না, তার মানে নিশ্চয়ই তোমার শ্বশুরবাড়ির লোকজন ভালো না।
যে
আর এখানেও অনেকজনার চিন্তা।
মানে আমরা এখানে আসার পরে অনেকেই তো একবার ছুটি কাটিয়েও চলে এসেছে, আর আমরা কিন্তু এখনও ছুটি যাইনি। তো অনেকেই এটা বলে যে তোমার শ্বশুরবাড়ি কি ভালো না, ওই জন্য তুমি এখানে আছো। তো এইবারটা বলি, এমন কিছুই না, এটা যারা চাকরি করে একমাত্র তারাই হয়তো একটু ভালো বুঝতে পারবে যে কেন ৮ মাস হয়ে যাওয়ার পরেও আমরা এখানেই আছি।
দেখো, আমার হাজব্যান্ড যা চাকরি করে তাতে আমাদের মর্জি মতো আমরা ছুটি যেতে পারি না। দেখতেই পারলে 2 মাস তোমাদের দাদাভাই ছিল না, ও গেছিলো ট্রেনিংয়ে। তো এই 2 মাসে তো ছুটির কোনো প্রশ্নই ওঠে না। আর এখন মানে ট্রেনিং থেকে আসার পরে যদিও বা ছুটি পাচ্ছে বা পেতে পারতো, কিন্তু এখন আসলে আমরা ভাবছি আর মাত্র কয়েকটা দিন, তারপরে গেলে আমরা কয়েকটা প্রোগ্রাম পেয়ে যাব, যেমন জামাই ষষ্ঠী, তারপরে আরও কিছু প্রোগ্রাম আছে বাড়িতে, সেগুলো সব কিছুই তোমরা দেখতে পারবা। তো ওই জন্যই আমরা একটু লেটে যাচ্ছি।
আর দেখো, আমার
হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাই তো অমন না যে প্রত্যেক বছর জামাই ষষ্ঠীতে যেতে পারবে। তো যেহেতু এটা আমরা ইচ্ছা করলে যেতে পারবো, ওই জন্যই আমরা চাইছি এই বছরের জামাই ষষ্ঠীটাও মানে পালন করতে। এর আগের বছরে আমাদের বিয়ের কয়েকদিন পরে জামাই ষষ্ঠী হয়েছিল, তো বিয়ের পরে প্রথম জামাই ষষ্ঠীতে তোমাদের দাদাভাই ছিল। তো এইবারটাও যদি যেতে পারি তাহলে আর কেন মিস করব বলো? তো ওই জন্যই আমরা ছুটি যাচ্ছি না। আর যেটা বলছিলাম যে আমি হয়তো আর কোনো দিন বাড়ি যাব না, কোয়ার্টারেই থাকবো। অনেকে না এটাও কমেন্ট করছে যে তুমি কি আর বাড়িতে যাবা না? তো দেখো, কোয়ার্টার আর মাত্র কয়েকদিন, আমরা যদি কোয়ার্টারে আসি সেটা খুব বেশি হলে কয়েক বছরের জন্য। আর পুরোপুরি কোয়ার্টারে থাকার মতো অমন চাকরি আমাদের বর করে না যে একসঙ্গেই থেকে যাব, মানে যতদিন চাকরি করছে। বাড়ি আমাদের যেতেই হবে কয়েকদিনের জন্য কিংবা কয়েক বছরের জন্য। তো এখনও যেমন আমরা আর কয়েক মাস আছি, তারপরে আমরা বাড়ি চলে যাব। সেগুলো সব কিছুই তোমরা দেখতে পারবা ব্লগে, কখন যাই না যাই। আর হ্যাঁ, এমন কমেন্ট করো না কিছু না জেনে শুনে। আসলে আমার শ্বশুর বাড়িতে আমি তেমন একটা ভিডিও বানাইনি, কারণ আমার বিয়ের পরেই তো আমি কোয়ার্টারে চলে এসেছি। দেখো, যদি কোয়ার্টার পাই তাহলে কেন আসবো না সেটা বলো। মানে তোমাদের দাদা ভাই তখনই কোয়ার্টার পেয়ে গেছিলো, যেটা খুব কম মানুষই হয়তো অমন কোয়ার্টার পেয়ে যায়। মানে আমাদের একটা স্বপ্ন থাকে যে বরের সঙ্গে এমন কোয়ার্টারে থাকার, সেই জায়গায় আমার বিয়ের মাত্র 2 মাসের মধ্যে, মানে তোমাদের দাদাভাই বিয়ের ছুটিতে গেছে, সেই ছুটিতেই আমরা কোয়ার্টার পেয়ে আবার চলেও এসেছি। বলতে পারো তোমাদের দাদাভাই বিয়ের ছুটিতে যাওয়ার আগে থেকে কোয়ার্টার ঠিক করেই গেছিলো যে আমরা কোথায় আসব।
মানে এইটুকু তো ও করেই গেছিলো, আমরা ব্যাস বিয়ে করেই কোয়ার্টারে চলে এসেছি। তো সুযোগ যখন পেয়েছিলাম ওই জন্য সুযোগের সদ্ব্যবহার করেছি, মানে আমরা এসেছি। আর এইবারটা তো বাড়ি যাব, তারপরে আবার কবে আসতে পারবো কোয়ার্টারে তার কোনো ঠিক নেই, তখন বাড়িতে থাকবো আর বাড়ির ব্লগও তোমরা দেখতে পারবা, তখনই বুঝতে পারবা সবার সাথে আমার সম্পর্কটা ঠিক। আর কি বলতো, তোমরা অনেকে এটাও কমেন্ট করো যে কেন তোমার শ্বশুর শাশুড়িকে ভিডিওতে দেখাও না, মানে আগে যখন আমি বাড়িতে ছিলাম তখনকার ভিডিওই।
কেমন।
আসলে দেখো সবাই তো ক্যামেরার সামনে কমফোর্টেবল না, ওই জন্যই শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তো অবশ্যই এইবারটা বাড়ি গেলে তোমাদের সাথে সবাইকেই মানে দেখাবো তোমাদের, তো সব ব্লগই দেখতে পারবা। আর মাত্র কিছুদিনের অপেক্ষা।
তো হ্যাঁ, এটাই বলার ছিল যে সবার সাথে আমার সম্পর্ক ভীষণ ভালো, তাই এমন কোনো কমেন্ট করার তোমাদের প্রয়োজন নেই।
তো এবারটা আবার ব্লগে ফিরে আসা যাক। তো এখানে দেখো এটা হচ্ছে সন্ধেবেলা, সন্ধে ঠিক না, তখন ওই 8:30 মতো বাজে। তো এখন এই যে মেয়েটাকে দিয়ে গেল দিদি, দিদি একটু দোকানে গেছিলো, তো ওকে নিয়ে না আমি হাঁটা শেখানোর চেষ্টা করছিলাম। আর এই জুতোটা ও জন্মদিনে পেয়েছে, ভীষণ ভালো। ওর জুতো আসলে ছিল না।
মানে ওরই ১ বছর হয়ে গেল বয়স, এখনও ওর মা ওর জন্য জুতো টুতো কিছুই কিনেনি। তো জন্মদিনে পেয়েছে। আমি না ভেবেছিলাম ওকে একটা মানে দেবো জুতো, কিন্তু আমি যখন দোকানে গেছিলাম ওর জন্মদিনের দিন, সেদিনকে না আমি পাইনি, দোকানগুলো বন্ধ ছিল ওই জন্যই। যাই হোক, কেউ একজন দিয়ে দিয়েছে, খুব ভালো করেছে। আর এখানে দেখো ওনাকে একটু সোনপাপড়ি খাওয়াচ্ছে আর আমার হাতে কামড়ে দিয়েছে, ওই জন্য আমি একটু গালটাও টিপে দিলাম। তারপরে বাড়িতে দিতে এসেছি। আর আমি যখন চলে যাই ও আর ওর দাদা দুজনেই পাগল হয়ে যায় আমার জন্য। একে না মানে তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে, তো আমি মাঝে মধ্যে ভাবি ওকে নিয়ে আমি বাড়ি চলে যাব, কিন্তু সেটা তো হবে না। তো এখানে দেখো রাত্রিবেলা এই যে ঘুগনিটা, এটা ওর মা কালকে ওর জন্মদিন ছিল তো তখন বানিয়েছে, আমাদের ফ্রিজে রেখে গেছিলো, কিন্তু আমাকে এখন বলল দিদি তুমি খেয়ে নাও, কারণ কালকে একটা পুজো আছে, ওই জন্য ওরা খাবে না, এইটা আবার বানাবে বলল, ওই জন্যই। আর দেখো এখন লুচি বানাচ্ছি, কারণ তোমাদের দাদাভাই না বেশ কয়েকদিন ধরে আমাকে বলছে লুচি খাবে, কিন্তু আমি তেমন বানাতেই পারছিলাম না, মানে আমি একটু অ্যাভয়েডই করছিলাম তেল জাতীয় এই খাবারটা, কিন্তু ও যেহেতু বারবার বলছে তাই ভাবলাম ঠিক আছে চলো বানানোই যাক। চলো এখন আমরা ডিনার করে নিই। আর আজকের এই ভিডিওটাও এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।